দর্শক, আপনারা লক্ষ্য করেছেন যে অতি সম্প্রতি শাহবাগকে কেন্দ্র করে সাবেক গণজাগরণ মঞ্চের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা সংগঠিত হওয়ার চেষ্টা করেছিলেন এবং তাদের সেই চেষ্টাটিকে সম্পূর্ণ জামায়াত ইসলামী এবং তাদের সহযোগী যে সকল সংগঠন রয়েছে এবং শুভানুধ্যায়ী রয়েছে তারা। এখন বাংলাদেশের ইতিহাসে শাহবাগের গণজাগরণ মঞ্চ এবং শাপলা চত্বরের যে ট্র্যাজেডি, হেফাজতের উপর যে নির্মম নিষ্ঠুর অত্যাচার চলেছে, এটি দ্বিতীয়ত হলো এই দুটো ঘটনার মাধ্যমে সমাজে যে বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে, বিভিন্ন গ্রুপ উপগ্রুপের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে, এটাও শেষ হবে না। যখন যারা বিজয়ী হবেন অর্থাৎ তখন তারা তাদের প্রতিপক্ষ অর্থাৎ হেফাজত এবং শাপলা এবং এই সংক্রান্ত যুদ্ধাপরাধের সঙ্গে যারা জড়িত হিসাবে আদালত থেকে বিভিন্ন মেয়াদে শাস্তি পেয়েছেন, তাদের বিরুদ্ধে এই গণজাগরণ মঞ্চের যারা লোকজন রয়েছেন তারা শেষ রক্ত। আবার অন্যদিকে যারা হেফাজত করেন তাদের একটা বিরাট অংশ আওয়ামী লীগের সঙ্গে মিশে গিয়েছিল এবং জনাব আহমেদ শফি সহ অনেক শীর্ষ নেতা তারা তাদের মূল যে থিওলজি, ধর্মতত্ত্ব এবং মূল যে আইডিওলজি পিছিয়ে এসে তারা শেখ হাসিনার সঙ্গে মিশে গিয়েছিলেন। শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং কারণ হিসেবে তারা ব্যাখ্যা করেছিলেন যে মূলত শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করে এই কওমি সেক্টরে যারা লেখাপড়া করেন তাদের যে সনদ, সেই সনদের সরকারি স্বীকৃতি আদায় করার জন্য এটা তাদের একটা কৌশল ছিল এবং সফল হয়েছেন বটে। কিন্তু সংগঠনের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে হেফাজতের মধ্যে, ওটা এখন চরম আকার ধারণ করেছে। মাওলানা আহমেদ শফি এবং তার সন্তানরা সহ তার বন্ধুবান্ধব এবং সেই পক্ষের যারা লোকজন তারা একদিকে তৎপরতা চালাচ্ছেন, আর তাদের উল্টো দিকে যারা রয়েছেন ইউনূস সরকারের সাথে কোঅপারেশন করে, জামাতের সঙ্গে কোঅপারেশন করে, এমনকি বিএনপির সঙ্গে কোঅপারেশন করে মূলত হেফাজতের সেই অংশটি যারা আওয়ামী লীগের জমানাতে তেলে এবং ঝুলেছিলেন তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তলে তলে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জামাতের যারা লোকজন তারা আওয়ামী লীগের দ্বারা একেবারে নির্বংশ হয়ে গেছেন। তাদের প্রথম টায়ার অর্থাৎ প্রথম স্তরের যে সকল নেতৃ আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান সাহেব, তারা সহ দ্বিতীয় স্তরের যারা নেতৃবৃন্দ তারা পুরো কুল্লু খালাস শেষ হয়ে গেছেন।
তৃতীয় স্তরের কিছু নেতৃবৃন্দ এখন তারা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বিশাল যে শূন্যতা এবং জামাত সবসময় পরিচিতি দান করে, তো সেই আধ্যাত্মিকতার জায়গাটাতে মতিউর রহমান নিজামীকে যেভাবে জামাতের নেতাকর্মীরা সম্মান সমীহ করতেন, কিংবা গোলাম আজমকে যেভাবে সমীহ করতেন, কাদের মোল্লার যে প্রভাব ছিল, কামরুজ্জামানের যে নেতৃত্বের গুণাবলী ছিল, আলী হাসান মুজাহিদের যে কমান্ড ছিল, সেটি এখন যারা আছেন তাদের পক্ষে এটি অর্জন করতে বহু বহু সময় এবং পরিবেশ লাগবে। তারপর তারা চেষ্টা করে যাচ্ছে। ফলে এই যে একটা শুভ সময়, এই শুভ সময় তা কেবলমাত্র তাদের মানে প্রজ্ঞা, মেধা, যোগ্যতা, শ্রম, আন্তরিকতা, এই জিনিসগুলো সমন্বয় না হওয়ার কারণে ৮০-র দশকে জামাত যেভাবে খেলতে পেরেছিল এরশাদের সঙ্গে, বিএনপির সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে, কিংবা এমনকি বঙ্গবন্ধুর সঙ্গে তারা যেভাবে খেলেছিল ওইভাবে তারা খেলতে পারছে না। ফলে তাদের নেতাদেরকে নিয়ে ট্রল হচ্ছে, ঠাট্টা হচ্ছে, মশকরা হচ্ছে এবং সম্মানিত মানুষ যখন অসম্মানের উপলক্ষ হয়ে পড়ে, আপনি যদি মাথার টুপি দিয়ে একটা ফুটবল বানিয়ে ঘন্টাখানেক খেলেন, তাহলে সেই টুপি আর জামাতের যারা লোকজন তারা নিজেদেরকে অলিয়াল্লাহ দাবি করেন, গাউস কুতুব দাবি করেন, বেহেশতি দাবি করেন এবং তারা শুধু তাই নয়, অন্যকে বেহেশতের সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দেন। তো সেই মানুষগুলোর বিরুদ্ধে যখন চিরাচরিত সমাজের অন্যান্য যে অপরাধ সেইগুলোর অভিযোগ আসে, তখন সঙ্গত কারণে তাদের সেই মান এবং মর্যাদা থাকে না, যেটি এখন জামাতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো জামাতের এই যে দুরবস্থা, এই দুরবস্থার জন্য মূলত আওয়ামী লীগ দায়ী। প্রতি বছরে আওয়ামী লীগ তাদের যে সর্বনাশ করেছে তাদের বিভিন্ন এজেন্টের মাধ্যমে, ডিজিএফআই, এনএসআই তাদের মাধ্যমে, তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের মাধ্যমে, তারপরে বিভিন্ন সামাজিক পেশাজীবী সংগঠন, ওলামা লীগ, তারপরে আরও অনেক আপনার সেই আটরশি, চরমোনাই, তারপর মাইজভান্ডারি, সবাইকেই জামাতের বিরুদ্ধে কিন্তু এগুলো জামাত ধারণ করছে নীলকণ্ঠের মতো। এবং তারা এই সকল বেদনার সঙ্গে গণজাগরণ মঞ্চ দ্বারা তাদের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি তারা কেয়ামত পর্যন্ত পোষাতেও পারবে না, ভুলতেও পারবে না। যেভাবে জামাতের অন্যতম নেতা জনাব কাদের মোল্লাকে টার্গেট করে গণজাগরণ মঞ্চ যে উল্লেখযোগ্য, সেই আন্দোলনে আমি তখন সরকারি দলে আমি দেখেছি যে Sheikh hasina স্বয়ং ভয় পেয়ে গিয়েছিলেন যে তিনি হয়তো ক্ষমতাচ্যুত হতে পারেন। আবার হেফাজত এই গণজাগরণের মঞ্চের এগেনস্টে যে ভূমিকা নিয়েছিলেন, তখনও Sheikh hasina ভয় পেয়ে গেছিলেন তিনি হয়তো ক্ষমতা হারাতে। সরাসরি তত্ত্বাবধানে এই গণজাগরণ মঞ্চ এবং হেফাজত, এই দুটো বিষয় সরকার হ্যান্ডেল করেছে। ফলে কি হলো, হেফাজতের যারা লোকজন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাতও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আওয়ামী লীগ নেই, তো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা সামাজিক মাধ্যমে দেশে এবং বিদেশে বিভিন্ন রকম, তারপর নিজেদের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে এবং রাজপথে নানা রকম নাটক, থিয়েটার, গল্প, গুজব, কাহিনী এগুলো বলে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে ভয় ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তারই ধারাবাহিকতায় এই গত 6-7 মাসে বিভিন্ন ইস্যু নিয়ে বাংলাদেশ সরগরম হয়েছে। পুলিশের চেষ্টা করেছে, সিভিল সার্ভিস চেষ্টা করেছে, জুডিশিয়ারি চেষ্টা করেছে, আর অনেক কিছু চেষ্টা করেছে। যারা বর্তমানে এখন আছেন তারা তার সঙ্গে সঙ্গে আপনার ধরুন জামায়াত ইসলামী, তারা মনে করেছে এগুলো সবই আওয়ামী লীগের চক্রান্ত। সেগুলো সরকার খুব শক্ত হাতে এবং কৌশলে দমন করেছে এবং সর্বশেষ যেটি ধর্ষণকে কেন্দ্র করে একটি ধর্ষণ বিরোধী আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল গণজাগরণ মঞ্চের ভিতর থেকে। দেশের ভিতর থেকে যিনি স্লোগান কন্যা হিসেবে বাংলাদেশে সমধিক পরিচিত হয়েছিলেন লাকি আক্তার, তো সেই লাকি যখন আবার এগিয়ে এলেন, সমস্ত ক্ষোভ জামাত থেকে শুরু করে তাদের সমস্ত লোক এই লাকির উপরে পড়ল। তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে প্রতিহত করতে হবে এবং অতীতে তারা যে ভুল করেছে সেই ভুল তারা করেনি। অর্থাৎ প্রথম যেভাবে গণজাগরণ মঞ্চে ইমরান এই সরকাররা সংগঠিত হচ্ছিল, তখন পর্যন্ত জামাতের যে শক্তি ছিল, জামাত যদি ঐক্য টিকতে পারত না, কিংবা জামাতের বিরুদ্ধে যে অভিযোগ, রক কাটার অভিযোগ, জামাত যদি এভাবে ইমরানের সরকারদের মতো কয়েকজন লোককে রক কেটে দিত, তাহলে আন্দোলন সেখানে কেল্লা ফত হয়ে যেত। তো জামাত অতীতে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো এবার তারা আর করতে রাজি হয়নি। ফলে একেবারে বাসর রাতে বিড়াল মারার মতো করেই লাকির পিছনে লেগেছে এবং জামাতের লোকজন বিভিন্ন নামে গিয়ে এই শাহবাগে তারা যে মঞ্চ তৈরি করে ফেলেছে এবং সেই মঞ্চে জনাব দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র সহ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পুত্র সহ আরও অনেককে তারা এখানে লাইমলাইটে বা নেতৃত্বে নিয়ে এসেছে এবং শেষমেশ তারাই মূলত বিজয়ী হয়েছে। কিন্তু ঘটনা এখানে থেমে থাকবে না, লাকিরাও থেমে থাকবে না, জামাতও থেমে থাকবে না, হেফাজতও থেমে থাকবে না, গণজাগরণ মঞ্চ থেমে থাকবে না। অনেকটা মার্শাল লয়ের মতো, তাহলে হয়তো পরিস্থিতির উন্নয়ন ঘটতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি অ্যাডপ্ট করেছে, মুসলিম লীগের ঐতিহ্যগুলো বিএনপি অ্যাডপ্ট করেছে। ইসলামাইজেশনের যে ঐতিহ্যগুলো, একটা রাষ্ট্র যদি ইসলামিক কায়দায় চলে সেটি গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে যতটা সম্ভব ইসলামিক কৃষ্টি এবং কালচারকে অনুসরণ করা, সেটা জিয়াউর রহমান সাহেব করেছেন। ফলে তার এই যে দলটি, এই দলটি হয়ে গেছে অনেকটা সাগরের মতো। এখানে পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, মধুমতি, কুমার, গড়াই সকল নদীর মিলিত স্রোত এসে যেভাবে সাগরে পড়ে, বঙ্গোপসাগরে পড়ে, এইরকম সকল মত, পথ, মতাদর্শের মানুষ এসে বিএনপিকে তে আশ্রয় নেয়। এবং এর ফলে কি হলো যে